এক রাতে ভগবান গৌতম বুদ্ধ এবং তার এক শিষ্য এক বাড়িতে আশ্রয় নিয়েছে। মাঝরাতে ভগবান বুদ্ধ তার শিষ্যকে বলছেন, যাও এই বাড়ির মালিকের যে মোষটা বাঁধা আছে গোয়ালে সেটাকে ছেড়ে দাও। শিষ্য বলছেন, গুরুদেব আমি তো আপনাকে খুব ভালো মানুষ মনে করতাম, আপনি এরকম একটা পাপ কাজ আমাকে করতে বলছেন? গুরু বলছেন, আমার আদেশ পালন করাই তোমার প্রথম ধর্ম। আপনার বাড়িতে এরকম মোষ নেই তো? ভগবান বুদ্ধ গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন এবং ওনার সাথে ওনার একজন দুজন শিষ্য সবসময় থাকতেন। এরকম একদিন ভগবান বুদ্ধ তার এক শিষ্য ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যায়। গ্রামের শেষ প্রান্তে একটা বাড়িতে তারা দুজনে আশ্রয় নেয়। সেই বাড়ির মালিকের সাথে সন্ধেবেলায় তারা বসে অনেকক্ষণ গল্প আড্ডা করে। তার সম্বন্ধে ভগবান বুদ্ধ অনেক কিছু জানল এবং শেষমেশ সেটা জানলো যে সেই ব্যক্তির একটা মোষ আছে এবং সেই মোষের দুধ বিক্রি করে স্বামী স্ত্রী এবং সন্তান মিলে সংসার খুব ভালোভাবেই চলে যাচ্ছে। সেই বাড়ির মালিক ভগবান বুদ্ধ এবং তার শিষ্যকে যতটা পেরেছে সম্মান করেছে, আপ্যায়ন করেছে এবং রাতে খাওয়া দাওয়া দিয়ে তাদেরকে শোয়ার ব্যবস্থা করে দিয়েছে। মাঝরাতে ভগবান বুদ্ধ তার শিষ্যকে বলল, তুমি যাও এই বাড়ির মালিকের যে মোষটা বাঁধা আছে গোয়ালে সেটাকে ছেড়ে দাও। শিষ্য তখন গুরুদেবকে বলল, গুরুদেব আমি তো আপনাকে খুব ভালো মানুষ মনে করতাম, আপনি আমাকে এরকম একটা পাপ কাজ করতে বলছেন? যেই ব্যক্তি আমাদেরকে থাকতে দিল, খেতে দিল, সেই ব্যক্তির একটাই মোষ আছে, যেই মোষের দুধ বিক্রি করে সেই ব্যক্তির সংসার চলে, আপনি সেই মোষটাকে ছেড়ে দিতে বলছেন, তাহলে এই ব্যক্তির সংসার কিভাবে চলবে? গুরুদেব বলছে, আমি তোমাকে যেটা বলছি সেটা তুমি করো, আমার আদেশ পালন করাটাই তোমার প্রথম ধর্ম। যথারীতি শিষ্য আর কথা না বাড়িয়ে চলে গেল এবং মাঝরাতে ওই গোয়াল থেকে মোষটাকে ছেড়ে দিল। চলে এলো ঘরে, এসে গুরুকে বলছে, গুরুদেব মোষটা তো ছেড়ে দিলাম। গুরুদেব বলছে, যখন মোষ ছেড়েই দিয়েছো তাহলে আর এখানে থেকে কি হবে, চলো পালিয়ে যাই। শিষ্য বলছে, তাহলে তাই চলুন। দুজনাই ভোর হওয়ার আগে ওই বাড়ি থেকে চলে আসে। শিষ্য গুরুদেবকে এই প্রশ্নটা বহুবার করেছে যে গুরুদেব আপনি এরকমটা কেন করলেন, আপনি এই ধরনের কোনো কাজ করতে পারেন এটা আমি কখনো কল্পনাও করিনি। গুরুদেব শুধু একটাই কথা বলেছে, যখন সময় হবে তখন তুমি ঠিক জানতেই পারবে। যথারীতি এভাবে এক দেড় বছর কেটে যাওয়ার পরে গুরু এবং শিষ্য আবার ঘুরতে ঘুরতে সন্ধেবেলায় একটা বাড়িতে আশ্রয় নিতে আসে। বাড়ির সামনের দিক থেকে দেখে মনে হচ্ছে যে এই বাড়ির মালিকের যথেষ্ট পয়সা আছে, বাড়িটা বেশ ঝকঝকে সুন্দর চকচকে একটা বাড়ি। তো যথারীতি যেহেতু সন্ধ্যে হয়ে গেছে, তো ভগবান বুদ্ধ শিষ্য সেই বাড়ির মালিককে ডেকে বলল যে আমরা দুজন রাতেবেলায় আপনার এখানে কি থাকতে পারি, আপনি কি আমাদেরকে আশ্রয় দেবেন? সেই ব্যক্তি তৎক্ষণাৎ সেই দুজনাকে দেখেই চিনতে পেরেছে। দেখে বলল, গুরুদেব আপনারা তো আমার বাড়িতে এসেছিলেন এর আগেও, আজ থেকে দেড় দু বছর আগে, তো অবশ্যই আমি আপনাদেরকে আশ্রয় দেবো, কেন দেবো না? এবং ওই ব্যক্তিকে দেখে ভগবান বুদ্ধ এবং তার শিষ্য দুজনাই চিনে ফেললো যে এই সেই ব্যক্তি যার আমরা রাতেবেলায় মোষটা ছেড়ে দিয়েছিলাম। যথারীতি শিষ্য তো চিনেই ফেলেছে সেই ব্যক্তিকে, আর শিষ্য বুঝেই গেছে যে এই ব্যক্তিও আমাদের চিনে ফেলেছে, এবার কি হয় যদি আমাদেরকে ধরে মারে। তো সেই ব্যক্তি বলছে যে গুরুদেব আপনারা যেই রাতে আমার বাড়িতে ছিলেন সেই রাতে আমার মোষটা গোয়াল থেকে চলে যায়, আর আমি খুঁজেও পাইনি, আর সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদেরকে দেখতেও পাইনি। যাই হোক আপনারা এসেছেন, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, আপনারা আসুন বাড়ির ভেতরে। এভাবে সেই ব্যক্তি গুরু এবং শিষ্যকে নিয়ে বাড়ির ভেতরে চলে যান এবং সেদিনকেও যথেষ্ট আপ্যায়ন করেন, ওনাদের থাকার খাওয়ার শোয়ার ব্যবস্থা করে দেন।
এবং শিষ্য বারবার শুধু ওইটাই চিন্তা করছে যে এই ব্যক্তি আজ থেকে দেড় দু বছর আগে যার আর্থিক অবস্থা এতই খারাপ ছিল, একটা মোষের দুধ বিক্রি করে সংসার চলতো, সেই ব্যক্তির আর্থিক অবস্থা আজকে এত ভালো হলো কি করে? তার মনে ওই চিন্তা। সে ওই ব্যক্তিকে ডেকে বলছে সন্ধ্যের পরে যে আপনার দেড় দু বছর আগে এত খারাপ অবস্থা ছিল, আজকে আপনার অবস্থা এত ভালো কি করে হয়ে গেল? সেই ব্যক্তি বলছে যে গুরুদেব, তখন তো আমার যে মোষ ছিল সেই মোষের দুধ বিক্রি করে সংসার চলতো, আমার কোনো টেনশন থাকতো না। কিন্তু যেই রাতে মোষটা আমার চলে গেল, তারপর দিন থেকে আমার আর আয় ইনকাম ছিল না। আমার ঘরের পেছনে এরকম কয়েক বিঘা জমি খালি পড়েছিল, যেগুলো আমি আপনাদেরকে আগেরবারও বলেছিলাম। কিন্তু মোষ চলে যাওয়ার পরে যখন আমার ইনকাম ছিল না, তখন আমি বাধ্য হয়ে সেসব জমিগুলো চাষবাস করা শুরু করে দিলাম। আর বহু বছর পড়ে থাকার ফলে সেই জমিগুলো উর্বরই ছিল এবং খুব সুন্দর ফসল হলো। আমি প্রচুর পরিশ্রম করেছি আর প্রচুর ইনকাম করেছি, আর আজকে আমার আর্থিক অবস্থা অনেক ভালো, অনেক ভালো। শিষ্য তখন বুঝে গেল যে সেই রাতে গুরুদেব কেন সেই ব্যক্তির মোষটা ছেড়ে দিয়েছিল। সেই রাতে আজ থেকে দেড় দু বছর আগে যখন প্রথম গুরু আর শিষ্য এসেছিলেন, তখনও গুরুদেব ওনার সাথে অনেক কথা আলোচনা করেছিলেন এবং গুরুদেব সবই বুঝতে পেরেছিলেন যে এই ব্যক্তি কেন আগে যেতে পারছে না, কেননা উনি একটা মোষ পুষে রেখেছে, যেখানে তার চিন্তাভাবনাটা দাঁড়িয়ে গেছে। উনি ওটাই ভাবতো যে আমার মোষের দুধ বিক্রি করে তো সংসার চলে যাচ্ছে, তো অত খাটার কী দরকার আছে। আমরা প্রত্যেকটা মানুষই কোথাও না কোথাও একটা সীমার মধ্যে আটকে যাই যে এইটা হলে আমার চলে যাবে, খুব বেশি পরিশ্রম করে আর বেশি কিছু করব, সেই মেন্টালিটি আমাদের মধ্যে হারিয়ে যায়। এটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই হয়ে থাকে। তো আপনি আপনার বাড়িতে এরকম কোনো মোষ পুষে রাখেননি তো, যে যেটা আপনাকে একটা সীমার মধ্যে, একটা গণ্ডির মধ্যে আটকে রাখছে? এই স্টোরিটা আমি একজন শিক্ষকের কাছে শুনেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিশাল বড় লার্নিং স্টোরি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনারা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। আপনি যদি আপনার এরকম কোনো মোষ পুষে রাখেন, তবে সেটাকে ছেড়ে দিন আর উন্মুক্ত জায়গাটাকে ব্যবহার করুন। সেখান থেকে অনেক অপরচুনিটি আপনার জীবনে আসার জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন সবাই।